ভালো মানুষ রাজনীতিতে না এলেই সংস্কার করে লাভ হবে না বললেন আন্দালিব রহমান পার্থ। ভালো মানুষ রাজনীতিতে না এলেই সংস্কার করে লাভ হবে না, তাই তরুণ সমাজকে বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার রাজধানীর বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা শেষে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে বিলম্বিত করা যাবে না। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে, তাই অবিলম্বে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতেই সরকারের প্রতি তিনি আহ্বান জানান। পার্থ আরও বলেন, আওয়ামী লীগের শাসনামলের দুর্নীতিবাজরা এখনও ঘুরে বেড়াচ্ছে। সামিট গ্রুপের আজিজ খান বা এস আলমকে গ্রেপ্তার করা হয়নি। যারা লুটপাট করেছে তাদের বিচার করতে হবে। যারা টাকা নিয়ে পালিয়েছে তাদের সম্পদ ক্রোক করার আহ্বান জানান বিজেপি চেয়ারম্যান। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।